নমস্কার বন্ধুরা, SNEHAR HESHAL O JIBONKOTHA চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামুদ্রিক মাছ শিলাকে কিভাবে বাঙালি উপায়ে রান্না করলেও অনেক সুস্বাদু হবে সেইটা করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমি মাছ রান্নায় যোগ করেছি পটল, তার সাথে আলু আর ধনে পাতা, আদা, রসুন আর ঝালের জন্য কাঁচা লঙ্কা, তার সাথে পেঁয়াজ ও টমেটো। এগুলিকে প্রথমেই দেখুন সুন্দরভাবে কেটে আমরা কোচ করে নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে আমরা প্রথমেই পটলটাকে ঢাকা চাপা দিয়ে ভেজে নিয়েছি লবণ ও হলুদ যোগ করে। দেখুন পটলটাকে খুব সুন্দর করে আমরা লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর মিক্সিং বোলের মধ্যে পেঁয়াজ অল্প, তার সাথে সব পেঁয়াজটা কিন্তু দিন অল্প পেঁয়াজ, আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা ও টমেটো সব কিছু একসাথে নিয়ে অল্প পরিমাণে জল যোগ করে পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর আলুগুলিকেও লবণ ও হলুদ যোগ করে লাল লাল করে ভেজে নিয়েছি। মাছগুলিকে নুন ও হলুদ খুব ভালোভাবে মেখে নিয়েছি আমরা ভেজে নেওয়ার জন্য। দেখুন এই মাছগুলো যেহেতু একটু হালকা গন্ধ হয়, তাই জন্য আপনারা এই আঁশটে গন্ধটা কাটানোর জন্য একটু পেঁয়াজ রসুনের পরিমাণটা বাড়িয়ে দেবেন, সেক্ষেত্রে কিন্তু মাছের এই আঁশটে গন্ধটা চলে যায়। এরপর দেখুন মাছটাকেও খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। বাস আমাদের রেডি সমস্ত কিছু ভেজে নেওয়া। এরপর কড়াইতে গোটা গরম মশলা, তেজপাতা ও শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এগুলো থেকে একটা ভালো সুগন্ধ আসার পর পেঁয়াজ, বাকি যে পেঁয়াজটা ছিল ওটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটিকে লাল লাল করে ভেজে নেওয়ার পর ওর মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ও জিরে পেস্টটা দিয়ে দিয়েছি। এরপর একটা পাত্রে কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো ও তার সাথে হলুদ গুঁড়ো জলে গুলে আমরা ওর মধ্যে দিয়ে দিয়েছি। এতে করে মশলাটা অনেক ভালো করে মিশেও যায় আর অনেক টেস্টিও লাগে। এরপর ওর মধ্যে আলু যোগ করে আলুটাকেও কিছুক্ষণ কষিয়ে নিয়ে জল যোগ করে দিয়েছি পরিমাণ মতো, যতটা আমরা ঝোল যোগ করতে চাইছি। এটা একটু গাঢ় গাঢ়ই হয়। এরপর যখন আলুটা সেদ্ধ হয়ে গেছে পটলটাকেও দিয়ে দিয়েছি। পটলটা সেদ্ধ হয়ে যাওয়ার পর লাস্টে মাছটাতে 1-2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর গরম মশলা ও ধনে পাতা যোগ করে নামিয়ে নিলেই এই রান্নাটা কিন্তু একদম রেডি। এভাবে আপনারা যদি শিলা মাছ আপনারা পান একবার হলেও রান্না করে দেখতে পারেন। আমি তো বাঙালিভাবেই এই মাছটা রান্না করে দেখলাম, খেতে কিন্তু টেস্ট মন্দ হয়নি, খেতে কিন্তু খুবই ভালো লাগছিলো। তাই আপনারাও যদি পান মাছটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে SNEHAR HESHAL O JIBONKOTHA চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নিশ্চয়ই কোনো নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো।